ঘুম থেকে উঠেছো? কি এনেছে দেখো তো, এই যেটা খোলো। দেখেছো? চকলেট কেক, চকো ভলক্যানো। দাঁড়াও ওটা রাখো, মিমি আসুক।
এটা কি মিমি কাটবে?
না মিমি কাটবে না, মিমির তো কেক আসছে। এটা
তাহলে এটা আমি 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 খেয়ে নিই।
দাঁড়াও, ঠিক আছে দাঁড়াও, মিমি আসুক তারপরে। এটা দেখো কি এনেছে।
এটা মিমির জন্য।
হ্যাঁ মিমি খাবে, তুমি খাবে। দাঁড়াও মিমি আসুক। এরপরে মিমি আরেকটা সারপ্রাইজ নিয়ে আসছে। কি বলো তো? কেক, বড় কেক।
বড় কেক, অনেক বড় কেক।
দেখি এটা একটু খেয়ে দেখো। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। কত আজকে খাবার, দেখি দেখি নিয়ে আয় তো, দেখি কেকটা খোল, দেখি কি কেক। চকলেট।
আমি খাবো।
দাঁড়াও খোল দেখি।
I love you cake.
আজকে আরোহীর মিমির বার্থডে সেলিব্রেশন হবে। বাহ খুব সুন্দর কেকটা, না দেখেছিস? আমার তো নাম লিখে দেয়নি তো।
এটা ভাঙা, এটা ভাঙা।
না না ভাঙা না, কোথায় ভাঙা? ওটা তো এখানে লেগে গেছে চকলেটটা। আরোহী তো আজকে খুব খুশি, আরোহীর হাতে চকো ভলক্যানো। দেখি চিকেন 65, আবার কেক। এরপরে আরো একটা সারপ্রাইজ খাবার আছে আরোহীর জন্য।
এর মধ্যে
নে ওটা খা, খেয়ে নাও আরোহী। দাঁড়াও, আরোহী কিন্তু তোর ওই কিসে চকলেটের লাভগুলো তুলে খেয়ে নেবে, তাড়াতাড়ি কাট। Happy birthday dear মাসি। আরোহী, আরোহী, এরপরে মেনুতে রাতে ডিনারে কি আছে বলো তো?
হ্যাঁ,
রাতে ডিনারে কি আছে?
রাতে ডিনারে
ডিনারে দেখি, এই যে ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আর চিকেন বাটার মশলা আর রুমালি রুটি। এই রুমালি রুটি রয়েছে, রুটিটা এখনো গরম আছে।
ফ্রাইড রাইস, এটা।
চিলি চিকেন, এটা এটা বাটার মশলা, এটা হলো বাটার মশলা।
হুম, দেখি মুক্তি চামচটা দাও, ওদিক দিয়ে চামচটা দে। হ্যাঁ দেখি আরোহীকে তুলে দিই ওটা দে। দেখ তো একটু খেয়ে কেমন হয়েছে এটা। খেয়ে দেখ। এটা মুক্তি খা খা, ভালো বানিয়েছে। আমি এখান থেকে এই ফার্স্ট টাইম আমি খাইনি। এটা হচ্ছে কি বলে শোলে কিচেন এটা। হুম হুম হুম।
আরো অনেক
চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আর চিকেন বাটার মশলা এটা অনেকটাই দিয়েছে মুক্তি। Tata, good night. Chilli চিকেনটা দিয়ে দেখি। আর দিস না, দিস না, অতটা খেতে পারবে না। চিলি চিকেনটা তোল তাহলে।
এর মধ্যে করে দেবো।
হুম, হ্যাঁ আমি ওখান থেকে একটুখানি খেয়ে নেবো না, রুমাল রুটি একটু এর মধ্যে রাখ। হুম, চামচ একটাই দিয়েছে।
এটা তো তোর এটা চামচ দিয়েছে, এগুলো তো চামচ দিইনি।
হুম হুম, ও
এবার দাও দাও, এটা দিয়েছো?
না, কোয়ান্টিটিটা খারাপ দেয়নি।
হুম,
শিমলা মির্চ, শিমলা মির্চ।
তোটা একটা থালা নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ হুম,
শিমলা মির্চ খাবো না।
থালা নেই
নিয়ে আয় তো চিকেন বাটার মশলাটা একটু ট্রাই করি। হুম হুম, এটা রাজের থেকে অর্ডার করা, ভালো হয়েছে, কিন্তু একটু একটু ইয়ে গন্ধ পাচ্ছি, নারকেল তেল নারকেল তেল, মিষ্টি মিষ্টি হয়েছে বল না? রুমাল রুটিটা এটা ভালো লাগলো।
এখন
আর ওইকে একটু দিই, আর ওইকে দেখো, এ নাও, এ নাও পাপা, আ করো, এ নাও দেখি, আ করো।
আর ওই তোমাকে করতে বলছে না?
ওর খেতে 1 ঘন্টা লাগে, এটা একটু টেস্ট কর কেমন। আরোহীর যা বেরোচ্ছে আজকে নাক দিয়ে। সবাইকে টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
Tata,
Good night.
good night.